নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন আজকে আমি একটা রেসিপি নিয়ে আসলাম। আমি এর আগে ডাল করে দেখিয়েছি, ছোলার ডাল বা চানা ডাল। সেটা কি করে করছি দেখুন। এই যে মৌরি বাটা দেব, জিরা বাটা দেব, এগুলো কিন্তু কোনো কষিয়ে টষিয়ে না, ডাল সেদ্ধ হলেই আমি এর ভেতরে দিয়ে দেবো। হ্যাঁ, লবণ, হলুদ, চিনি, গরম মশলা, আদা, জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা সাম্বার, আর হলো এটা নারকেল সাম্বার দেবো। হ্যাঁ, এটা কি করে করব দেখুন। এই যে ডাল দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হ্যাঁ, আর দিয়ে দেবো দুটো তিনটে তেজপাতা দিয়ে এর ভেতরে আমি একটু সামান্য সর্ষের তেল দিয়ে দেবো। হ্যাঁ, এই একটু সর্ষের তেল দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে আমি এইটা ভালো করে নেড়ে এবার মুখ বন্ধ করে আটকে দেবো। চারটে সিটি হবে। হ্যাঁ, চারটে সিটি হবে। তারপরে আমি মশলাগুলো বেটে আপনাদের দেখাচ্ছি। চারটে সিটি পড়বে। হ্যাঁ, পাঁচটা সিটিতেই হয়ে যাবে, একদম যেন গলে না যায়, একটু গোটা গোটা থাকবে। এরপরে আমি আবার এগুলো দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি চলে আসলাম ডাল, দেখছেন কীরকম সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, একটা আমি তুলে দেখাচ্ছি, এই দেখুন। হ্যাঁ, এবার আমি কড়াই বসিয়ে দিলাম। হ্যাঁ, এই কড়াই বসালাম। দেখুন সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই যে জিরে, হ্যাঁ, মৌরি, আদা পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, আচ্ছা, এইবার আমি এই তেলের মধ্যে জিরে সোমবারা দিয়ে দিলাম। জিরে সোমবারা দিয়ে দিলাম। আর এই যে লবণ হলুদ এটা দিয়ে দিলাম। যে চিনি আছে এইটা দিয়ে দিলাম। এই যে মশলাটা আছে, মশলাটার মধ্যে দিয়ে দিলাম। দেখুন এক গ্লাস জলও দিয়ে দিলাম। এবার এই যে ডালটা দেখছেন, হ্যাঁ, এবার ডাল ঘুটুনি দিয়ে আমি এটা কি করব, আধা ঘুটে দেব, পুরো ভাঙবো না, হ্যাঁ, আধা ঘুটে দেব। আচ্ছা, এবার জিরে, দেখছেন, এবার আমি দেব এর মধ্যে শুকনো লঙ্কা আর তেজপাতা। যখন শুকনো লঙ্কা আর তেজপাতার গন্ধটা বেরোবে তখন আপনারা এর মধ্যে নারকেল কুচিটা দিয়ে দেবেন। পুরো নারকেলটা একটু লাল করে ভাজা হবে, ভাজা অবধি অপেক্ষা করতে হবে। সবটা দিয়ে দিলাম। এটা ভাজা হোক, এটা ভাজা হলে তারপরে আমি ডাল সোমবারা দিয়ে ঘি আর গরম মশলা দেব। দেখুন নারকেলটা লাল করে ভাজা হয়ে গেছে। এইবার আমি এই যে ডাল, এই ডালটা আমি সাম্বার দেবো। দেখুন, হ্যাঁ, এবার আমি দিয়ে দেবো এই গরম মশলার গুঁড়ো। এই ডাল এইভাবে খেলে পরে যা লবণ দেবেন 1.5 চামচ, 3 চামচ চিনি দেবেন। হ্যাঁ, একটু মিষ্টি মিষ্টি রান্না হবে। কিশমিশ টিশমিশ দিতে পারে অনেকেই, কেউ আলুর টুকরো দিতে পারে, কেউ টমেটো দিতে পারে, আমি এসব দিচ্ছি না। আর দেব ঠিক এই 1 চামচ ঘি, ব্যাস। এটা লুচি, পরোটা, লুচি, ভাত সব কিছুর সঙ্গে, ভাতের সঙ্গে একটু পাতলা হলে ভালো হয়, আর ইয়ের সঙ্গে লুচি পরোটার সঙ্গে এটা আস্তে আস্তে ঘন করলেই হয়ে যাবে। দেখুন ঠিক এরকম হবে। হ্যাঁ, এই ছোলার ডাল একবার এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, অপূর্ব স্বাদ। সাবেকি রান্না, আমার মা যেমন করে আমাদেরকে শিখিয়েছে ঠিক তেমনিভাবে আমরা এটা রান্না করেছি। আমাদের কুণ্ডুবাড়ির এই ছোলার ডাল স্পেশাল।
আমার শ্বশুরবাড়িতে এই মৌরি বাটা, জিরে বাটা এসব কিছু দেয় না, এটা শুধু নারকোল দিয়ে আর ঘি গরম মশলা দিয়ে করে। আমাদের বাপের বাড়িতে এটা জিরে বাটা দেয়, হ্যাঁ, একটা মৌরি বাটা দেয়। হ্যাঁ, এটা নতুনত্ব স্বাদ আছে, দেখবেন ছোলা ডালের একটা আষ্টে গন্ধ সেটা লাগে না, খুব সুন্দর লাগে খেতে। হ্যাঁ, আপনারা স্কিপ করে যাবেন না। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, হ্যাঁ, তারা এই ডালটা নতুন শিখছেন, তারা এইভাবে করে দেখবেন, সবার মুখে হাসি ফুটবে এবং বাহবা পাবেন। হ্যাঁ, এটা আমি জোর গলায় বলতে পারি। আর এই নতুন নতুন সাবস্ক্রাইব করে দেবেন, নতুন নতুন যারা নতুন তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাদেরকে আমি আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার সঙ্গে আছেন তাদেরকেও আমার ধন্যবাদ। হ্যাঁ, এভাবে আপনারা আমার ভুল ত্রুটিগুলো শুধরে আমার সাথে থাকতে সাহায্য করবেন। হ্যাঁ, এবার আমি এই ডালটা একটা পাত্রে বেড়ে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, এই গ্যাসটা অফ করে দিলাম। এই ডাল ঠিক আপনারা সবাই জানেন যে ছোলার ডাল কিন্তু জমে যায়। হ্যাঁ, আর আরেকটা রেসিপি আপনাদের জানিয়ে দিচ্ছি, যারা অনলি ফর শুধু গোটা গোটা ডাল খেতে চান তাহলে ডালটাকে সেদ্ধ করবেন, বেশি সেদ্ধ করবেন না, যাতে গলে গিয়ে লোত হয়ে যায়, এরকম সেদ্ধ করবেন না। ভালো করে সেদ্ধ করে একটু কর্নফ্লাওয়ার গুঁড়ে দিয়ে দিবেন, দেখবেন লুচি পরোটার সঙ্গে না অনেক বেশি আছে, এভাবে তোলা যাবে না, ঢালা যাবে না। আচ্ছা, তাও ঢালছি আমি, দেখছি। এই দেখুন, এটা কিন্তু জমে যাবে। হ্যাঁ, এই যে ডাল দেখছেন তো, জমে যাবে কিন্তু। হ্যাঁ, ঠিক এরকম। এর মধ্যে যদি আপনারা কর্নফ্লাওয়ার গুলিয়ে দেন এক চামচ, টেবিল চামচের এক চামচ, তাহলে একদম গোট গোট হয়ে যাবে, আর সেটাও খেতে ভালো লাগবে। কিন্তু এইটাই হলো আসল খাবার। হ্যাঁ, রাখছি, নমস্কার। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার নতুন নোটিফিকেশান যে রান্নাগুলো আসবে, ভিডিওগুলো আসবে, আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, ওকে বন্ধুরা, সবাইকে আমার ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।